আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ওয়াইফাই। তো বর্তমান সময়ে ওয়াইফাই নেই এরকম ঘর নাই বললেই চলে, কারণ দেখা গেল যে প্রতিটি ঘরেই ওয়াইফাই রয়েছে এবং প্রত্যেকেই ওয়াইফাই ব্যবহার করে। গ্রাম থেকে শুরু করে শহর সব জায়গায় এখন কি ওয়াইফাই মানুষ ইউজ করে, ওয়াইফাই ব্যবহার করে ব্যাপক পরিমাণে। তো এই ওয়াইফাইটা আপনি যে ওয়াইফাইটা ইউজ করছেন, মানে আপনি একটা রাউটার আনলেন, ওয়াইফাই নামালেন, তো ওয়াইফাইটা নামানোর পর আপনি যে ওয়াইফাইটা পাসওয়ার্ড দিতেছেন ওই পাসওয়ার্ডটা আরেকজনের স্ক্যানার দিয়ে নিয়ে নিচ্ছে এবং নেওয়ার পর কি হচ্ছে যে আপনি যে কয়জনকে আপনি পাসওয়ার্ডটা দিচ্ছেন তার চেয়ে অতিরিক্ত মানুষ আপনার ওয়াইফাইটা ব্যবহার করছে, যার ফলে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা দিন দিন কমে যাচ্ছে এবং নেট স্লো হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডগুলো ছড়ায় যাইতেছে, তো এই ছড়িয়ে যাওয়া পাসওয়ার্ডগুলো আপনি কিভাবে বন্ধ করবেন এবং আপনার অনুমতি ছাড়া যাতে কেউ আপনার ওয়াইফাই ব্যবহার করতে না পারে সেই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে A to Z clear করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আশা করি আজকের পর থেকে আপনার ওয়াইফাইও আপনার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, মানে কেউ ওয়াইফাই চালাতে পারবে না আপনার অনুমতি ছাড়া। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে টেন্ডা রাউটারে কিভাবে আপনি ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস মারবেন, মানে আপনি কিভাবে আপনার ওয়াইফাইটা আপনার কন্ট্রোলে রাখবেন যাতে অন্য কেউ আপনার অনুমতি ছাড়া আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে না পারে। তো সেটি করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি মনে করি ক্রোম ব্রাউজারটাই যাওয়াটা উত্তম। তো আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। ওপেন করার পর এখানে আপনারা সার্চ বার দেখতে পারবেন। তো সার্চ বারে সার্চ করবেন 192.168.0.1। ক্রোম ব্রাউজারে 192.168.0.1 এটা লিখে কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারে সিম্পলি সার্চ করবেন। তো আমি সার্চ করতেছি। তো সার্চ করার পর এখানে দেখতে পারবেন আপনার ওয়াইফাই যে টেন্ডার রাউটারটা আছে এটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাচ্ছে, মানে অ্যাডমিন প্যানেলে একটা এখানে পাসওয়ার্ড আছে। তো আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফোন থেকে আমার ওই পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে লগইন অপশন আছে, তো লগইনে একটা ট্যাপ দিবেন। তো লগইনে আমি একটা ট্যাপ দেওয়ার পর আমাদের ওই কাঙ্ক্ষিত রাউটারটাতে নিয়ে যাবে, মানে আমার ওয়াইফাই অ্যাড্রেসটা বা আমার ওয়াইফাই কন্ট্রোলারে আমার এখানে নিয়ে যাবে। তো আমি যদি আমার ওয়াইফাইটার ভিতরে প্রবেশ করি তো এখানে দেখতে পারবেন যে আমার বর্তমানে আমার তিনটা ডিভাইস চলতেছে এখানে।
আপনারাও একইভাবে দেখতে পারবেন যে আপনার কয়টা ডিভাইস চলতেছে, আপনিও সেম একইভাবে দেখতে পারবেন। তো তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে আমার এখানে তিনটা ডিভাইস চলতেছে। এখন আমি যদি চাই এখান থেকে কোনো ডিভাইসকে বন্ধ করে দিতে, তাহলে আমি পারবো। এইটাতে এই যেখানে টিক মার্কটা দেখতেছেন, গ্রিন টিক মার্ক, তো এটাতে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারেন ওকে একটা অপশন আছে, তো এটাতে একটা ওকে নামে একটা অপশন আছে। তো এটাতে যদি আপনি একটা ট্যাপ দেন তাহলে কি হবে, আপনি যে টিক মার্কটা বন্ধ করছেন, মানে যেটা অন ছিল অফ করছেন, ওই ব্যক্তিকে আমরা ব্লক মেরে দিলাম, মানে ওই ব্যক্তি কি আর আপনার ওয়াইফাইটা ইউজ করতে পারবেন না। তো আমি এটা করবো না, আপনাদেরকে দেখাবো আপনি আপনার অনুমতি ছাড়া কেউ যাতে আপনার ওয়াইফাই ব্যবহার করতে না পারে কোনো প্রকার ব্লক ছাড়া। তো এটি করার জন্য আপনি কি করবেন, সিম্পলি এখানে থ্রি লাইন মেনু দেখতে পারবেন। তো থ্রি লাইন মেনুতে একটা ট্যাপ দিবেন। তো আমি থ্রি লাইন মেনুতে একটা ট্যাপ দিলাম। দেওয়ার পর এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, দেখতে পারবেন লেখা আছে অ্যাডভান্স। তো এটা কিন্তু বিশেষ করে আমি টেন্ডার রাউটারের কথা বলতেছি, আপনার যদি অন্য কোনো রাউটার দিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু হবে না। তো দেখতে পারবেন এখানে লেখা আছে যে অ্যাডভান্সড। তো এই অ্যাডভান্স অপশনে একটা ট্যাপ দিবেন। তো আমি সিম্পল একটা অ্যাডভান্স অপশনে ট্যাপ দিতেছি। তো শুরুতে এখানে আপনারা দেখতে পারবেন লেখা আছে যে black list and white list. তো মূল কাজটা হচ্ছে এখানে ব্ল্যাক লিস্ট অ্যান্ড হোয়াইট লিস্টে। তো এখানে যদি আপনি ব্ল্যাক লিস্ট করে থাকেন তাহলে কি হবে, আপনার ওয়াইফাইটা সবাই ব্যবহার করতে পারবে, মানে এটা আপনি পাসওয়ার্ড দিলেই ব্যবহার করতে পারবে। কিন্তু যদি হোয়াইট লিস্টে দেন তাহলে যদি কেউ আপনার ফোন ওয়াইফাই এর স্ক্যানার দেয় বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেয়, তারপরেও কি ওই ব্যক্তি আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না। তো এটা করার জন্য কি করবেন, আপনি এখানে হোয়াইট লিস্টে ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে একটা বক্স দেখতে পারবেন, এখানে একটা কি বক্স দেখতে পারবেন এবং পাশে একটা প্লাস আইকন দেখতে পারবেন। তো এই বক্সের মধ্যে ট্যাপ দিবেন। দেওয়ার পর যে ব্যক্তিকে আপনি হোয়াইট লিস্টে রাখতে চাচ্ছেন, মানে যে কে আপনি আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে দিতে চাচ্ছেন, ওই ব্যক্তির কি একটা অ্যাড্রেস আছে এখানে, ম্যাক অ্যাড্রেস যেটাকে বলে, ওই অ্যাড্রেসটা এখানে আপনার কি করতে হবে, সিম্পলি কপি করতে হবে। তো এটা করার জন্য আপনি আবার থ্রি লাইনে ট্যাপ দিবেন, দেওয়ার পর স্ট্যাটাসে একটা ট্যাপ দিবেন, তারপরে এখানে আবার যে কয়টা ফোন আপনার চলতেছে স্ট্যাটাস বার একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন এখানে যে কয়টা ফোন চলতেছে ওই ফোনগুলো এখানে শো করবে serially, step by step by step. তো তারপর এই ফোনগুলোর নিচে দেখতে পারবেন যে লেখা আছে, যেমন এই যে আমি আপনাকে একটা দেখাই 3A9EC9 একটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে একটা ম্যাক অ্যাড্রেস। তো আপনি সিম্পল কি করবেন, ট্যাপ দিয়ে ধরে রেখে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আবার থ্রি লাইন মেনুতে একটা ট্যাপ দিবেন, অ্যাডভান্সে ট্যাপ দিবেন, দেওয়ার পর হোয়াইট লিস্টে একটা ট্যাপ দিবেন, দেওয়ার পর প্লাস আইকন বা খালি বক্সটাতে একটা ট্যাপ দিবেন, দেওয়ার পর ওই ম্যাক অ্যাড্রেসটা এখানে কপি করে দিয়ে সিম্পলি প্লাস আইকনটাতে আরেকটা ট্যাপ করে, তাহলে কি হলো, ওই ব্যক্তির ম্যাক অ্যাড্রেসটা কপি হয়ে গেল এবং ওই ব্যক্তি আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে। ওই ব্যক্তি যদি কাউকে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বা স্ক্যান দেয় তাহলে কি ওই স্ক্যানার নিবে না বা পাসওয়ার্ডও নিবে না, আর কেউ আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন না। তো এটা কিন্তু হোয়াইট লিস্টে দিয়ে তারপর নিচে দেখতে পারেন ওকে লেখা আছে, তো এই ওকে অপশনটা যদি ট্যাপ দেন তাহলেই কিন্তু হবে। তো হোয়াইট লিস্টে দিয়ে যে কয়টা ফোন আপনি চাচ্ছেন অ্যাক্সেস দিতে চাচ্ছেন যে আপনার ওয়াইফাইটা ব্যবহার করে কয়টা ফোনের ম্যাক অ্যাড্রেস এখানে সিম্পলি কপি করে নেবেন। নেওয়ার পর নিচে ওকে বাটনে ট্যাপ দিবেন, তাহলে কি হবে যে আপনার ওয়াইফাইটা ওই কয়জন ব্যক্তি যে কয়জনকে আপনি দিতে চাচ্ছেন, যে কয়জনকে চাচ্ছেন আপনি যে ওয়াইফাইটা ব্যবহার করুক, ওই কয়জন ব্যক্তি আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে। যাদের ওয়াইফাই আছে বিশেষ করে আমি মনে করি তাদের উপকারে আসবে আজকের ভিডিওটা। তো সবাই একটু যে সুন্দর করে ভিডিওটা দেখবেন, যদি টেনে টেনে দেখেন, স্কিপ স্কিপ করে দেখেন, তাহলে কি আপনি বিষয়টা বা কাজটা সঠিকভাবে করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।